আজকের এই ভিডিওতে আপনারা দেখতে পারবেন কিভাবে ট্রেনের লাইভ লোকেশন দেখা যায় অ্যাপসের মাধ্যমে এবং A to Z বিস্তারিত সব কিছু জানতে পারবেন। সো চলুন আর দেরি না করে শুরু করা যাক আজকের ভিডিও। ফার্স্ট অফ অল আপনারা সিম্পল চলে আসবেন প্লে স্টোরে। দেখতে পাচ্ছেন আমি অলরেডি প্লে স্টোরটা ওপেন করে রেখেছি। সো প্লে স্টোরে আসার পর সার্চ বারে চলে যাবেন, যাওয়ার পর br explorer লিখে সার্চ করবেন। করার পর দেখতে পারবেন এই অ্যাপ্লিকেশনটা চলে আসবে। এটা সিম্পল আপনাদের ফোনে আপনারা ইনস্টল করে ফেলবেন। খুবই সুন্দর একটা জিনিস, আপনাদের কাজে লাগবেই। সো এখান থেকে আসার পর সিম্পল আপনারা ওপেন একটা ট্যাপ করে দেবেন। দেওয়ার পর এই হচ্ছে এটার ইন্টারফেস। সো ইন্টারফেসটা খুবই সুন্দর, একদম মিনিমালিস্টিক। সো আসার পর একটু লোড নেবে, নেওয়ার পর দেখতে পাচ্ছেন এই হচ্ছে এটার ইন্টারফেসটা। সো এখন আপনাদেরকে এখানে রেজিস্ট্রেশনটা কমপ্লিট করতে হবে। সো এখান থেকে রেজিস্ট্রেশন কমপ্লিট করার জন্য এখানে নিউ ইউজার অথবা সাইন আপ দেখতে পাচ্ছেন, সিম্পল এখানে আপনাকে ট্যাপ করে দিবেন। সো এখান থেকে আসার পর আপনাদেরকে এখন সমস্ত ফর্মটা ফিল আপ করে দিতে হবে। সো ফার্স্ট অফ অল উপরে আপনাদেরকে ফোন দিতে হবে, তারপর ইমেল দিতে হবে, তারপর পাসওয়ার্ড দিবেন দুইবার। যে পাসওয়ার্ডটা ফার্স্টে দিবেন সেটাই কিন্তু কনফার্ম পাসওয়ার্ড দিবেন। তারপর রেফারেল কোড রয়েছে, সেটা আমার ভিডিও ডেসক্রিপশনে আপনারা পেয়ে যাবেন রেফারেল কোডটা। সেই কোডটা আপনারা কপি করে এখানে পেস্ট করে দিবেন। তারপর এখানে এনআইডি রয়েছে, স্ক্যান এনআইডি। সো আপনারা আপনাদের এনআইডিটাকে এখানে স্ক্যান করে আপলোড করে দিবেন। দেওয়ার পর রেজিস্ট্রেশন কমপ্লিট করবেন। সো রেজিস্ট্রেশনটা কমপ্লিট হয়ে যাওয়ার পর এখান থেকে আপনাদেরকে এখন লগ ইন করতে হবে। সো আমি অলরেডি রেজিস্ট্রেশন করে রেখেছি, তার জন্য আপনাদেরকে আর দেখালাম না। আমি এখন সরাসরি লগ ইন করে ফেলছি। সো ফার্স্ট অফ অল যখন আপনারা লগ ইন করবেন সেই ক্ষেত্রে এখানে দেখতে পাচ্ছেন একটা ওটিপি আসবে। সো সিম্পল আপনারা ওটিপিটা এখান থেকে দিয়ে দিবেন। দেওয়ার পর এই হচ্ছে এটা ইন্টারফেসটা, ভিতরের অপশনটা। সো খুবই সুন্দর একটা অপশন। সো এখান থেকে ফার্স্ট অফ অল আপনারা দেখে দিই আপনারা কীভাবে আপনাদের যে ট্রেনের যে মেইন লোকেশনটা সেটা বের করবেন। সেখানে বেশ কিছু অপশন রয়েছে, সবগুলো আমি দেখিয়ে দিচ্ছি। তো ফার্স্টে রয়েছে এখানে ট্রেন দেখতে পাচ্ছেন। যদি আপনারা ট্রেনে চলে যান তাহলে বাংলাদেশে যতগুলো ট্রেন রয়েছে সবগুলো এখান থেকে আপনারা পেয়ে যাচ্ছেন। সো আপনি এখন যে ট্রেনটাতে মানে লোকেশনটা বের করতে যাচ্ছেন সেটা আপনারা চাইলে এখান থেকে ইজিলি বের করতে পারেন। সো এখান থেকে আপনি আপনার চয়েস অনুযায়ী যে ট্রেনটার লোকেশনটা প্রয়োজন সেটা কিন্তু আপনি এখান থেকে দিতে পারেন। সো এখান থেকে আমার যেটা দরকার সেটা আমি দিব, অথবা যদি আপনি চান যে এখান থেকে খুঁজে না বের করে সার্চ করতে, সেক্ষেত্রে নিচে দেখতে পাচ্ছেন সার্চ অপশন রয়েছে। সো সার্চে গিয়ে যদি আপনি এখান থেকে সার্চ করেন সেক্ষেত্রে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। আপনারা লোকেশনগুলো দিয়ে দিবেন, কোথা থেকে কোথায় যাচ্ছেন সেটা দিয়ে দিলে কিন্তু পেয়ে যাবেন। অথবা বাই ট্রেনে যদি যান তাহলে এখান থেকে সার্চে গিয়ে জাস্ট আপনারা সিম্পল ট্রেনের নামটা লিখে কিন্তু সার্চ করলে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। সো আমি এখান থেকে জামালপুর এক্সপ্রেস লিখতে চাচ্ছি। সো আমি এখান থেকে জামালপুর এক্সপ্রেসে ট্যাপ করে দিলাম। সো দেওয়ার পর এখান থেকে দেখতে পাচ্ছেন আপনারা এখন দেখিয়ে দিচ্ছে ঢাকা থেকে ভুয়াপুর যাবে না ভুয়াপুর থেকে ঢাকা যাবে, কোনটা দিতে যাচ্ছেন আপনি। আমি ভুয়াপুর থেকে ঢাকার দিকে দিব। আমি এখান থেকে সিম্পল ট্যাপ করে দিচ্ছি। দেওয়ার পর এখান থেকে দেখতে পাচ্ছেন কোথা থেকে কয়টার সময় কোন স্টেশনে দাঁড়াবে সব কিছু কিন্তু এখানে দিয়ে দিয়েছি ইন ডিটেলসে। সো চাইলে কিন্তু আপনি এখান থেকে ট্রেনের লোকেশনটা দেখতে পারেন। সো তার আগে একটা জিনিস আপনাদেরকে করতে হবে, সেটা হচ্ছে আপনার এখান থেকে সিম্পল ব্যাক হয়ে চলে আসুন হোমে। আসার পর এখান থেকে দেখতে পাচ্ছেন নিচে রয়েছে অ্যাকাউন্ট অপশন রয়েছে, সিম্পল আপনারা অ্যাকাউন্টে চলে যাবেন। এখান থেকে আপনাদেরকে একটা প্যাকেজ বাই করতে হবে। এখান থেকে বাই প্যাকেজ রয়েছে, সিম্পল আপনারা বাই প্যাকেজে চলে যান। যাওয়ার পর এখান থেকে দেখতে পাচ্ছেন বেশ কিছু অপশন রয়েছে, মানে টাকার প্যাকেজ রয়েছে। এখান থেকে 10 টাকা দিয়ে আপনি 5বার রিকোয়েস্ট করতে পারবেন, 365 দিন মেয়াদ থাকবে। 20 টাকা দিয়ে 10টা রিকোয়েস্ট করবেন, 365 দিন মেয়াদ থাকবে। সো এইভাবে কিন্তু টাকার অ্যামাউন্টের সাথে কিন্তু রিকোয়েস্টগুলো কিন্তু মেয়াদ করা থাকবে। সো এখান থেকে আপনাদেরকে ফার্স্ট অফ অল একটা প্যাকেজ কিনে নিতে হবে। আর যখন আপনি ফার্স্ট টাইম লগ ইন করবেন সেক্ষেত্রে আপনাদেরকে 5টা এমনিতেই ফ্রি দিয়ে দিবে। সো এখন বর্তমানে আমার এখানে ফ্রি রয়েছে। সো এখান থেকে আমি ব্যাক হয়ে চলে আসবো।
আসার পর আমি সেম এখান থেকে সার্চে গিয়েও কিন্তু আমি ট্রেনটা বের করতে পারি। সো আমি এখান থেকে সার্চ বারে গিয়েই টাইপ করছি, আমার সুবিধা হচ্ছে এর জন্য। সো আমি এখান থেকে দেবো ভুয়াপুর থেকে ঢাকা, আমি সিম্পল দিয়ে দিলাম। তারপর এখান থেকে লোকেশন ট্রেন, সিম্পল লোকেশন ট্রেনে যদি ট্যাপ করেন তাহলে এখানে দেখতে পাচ্ছেন চার্জ অ্যাপ্লিকেবল, মানে ওই যে আপনি টাকা দিয়ে কিনেছেন সেটা কিন্তু একটা কেটে যাবে। সো আমি এখান থেকে ইএস দিয়ে দিচ্ছি। সো দেওয়ার পর দেখতে পাচ্ছেন এখান থেকে ফুল ট্রেনের লোকেশনটা কিন্তু অলরেডি চলে আসছে। সো এখান থেকে দেখতে পাচ্ছেন ট্রেনের লোকেশনটা রয়েছে। এখান থেকে জামালপুর এক্সপ্রেস ভুয়াপুর থেকে ঢাকা যাচ্ছে, লেফট হচ্ছে ভুয়াপুর 1740, তার মানে এখান থেকে হচ্ছে 5:40-এ ভুয়াপুর থেকে ছেড়ে আসছে। তারপরে হচ্ছে ঢাকাতে যাবে হচ্ছে 2349, তার মানে হচ্ছে প্রায় 12টা ধরেন, মানে 11:49-এর দিকে ঢাকা যেয়ে পৌঁছাবে। তারপরে নেক্সট স্টেশন হচ্ছে নিমতলি বাজার, মানে 2.3 কিলোমিটার, তার মানে এটা রানিংয়ে রয়েছে। সো এখান থেকে নেক্সট স্টপ রয়েছে বিদ্যাগঞ্জ টু এন্ড স্টেশন। সো এখান থেকে পরবর্তী স্টেশন হচ্ছে বিদ্যাগঞ্জে। তারপরে কোচ হচ্ছে কে অ্যাট ফার্স্ট, মানে ওখানে কিন্তু অ্যাট ফার্স্টে মানে ক বগিটা কিন্তু দাঁড়াবে কোচে, মানে ক বগির যে বগিটা রয়েছে সেটা কিন্তু স্টেশনের প্রথমে দাঁড়াবে। তারপর হচ্ছে টোটাল কোচ হচ্ছে 13টা। তারপরে কারেন্ট স্পিড 61 কিলোমিটার, মানে এটার স্পিড কতটা রয়েছে সেটা কিন্তু এখানে দেখিয়ে দিচ্ছে, আপনারা বুঝতেই পারছেন কতটা একুরেটলি দিচ্ছে। তারপরে ডিলে টাইম হচ্ছে 1 মিনিট 9 সেকেন্ড। সো এখান থেকে বুঝতে পারছেন এটা কিন্তু আরও বেশ কিছু সময় নিয়ে নিয়েছে, তো একটু লেট হয়েছে। তারপরে লাস্ট আপডেট হচ্ছে এখান থেকে টোটাল সময়টা কিন্তু দিয়ে দিচ্ছে। সো এখান থেকে চাইলে কিন্তু আপনি ম্যাপের মাধ্যমে দেখতে পারেন। সো এখান থেকে ওপেন ট্রেন লোকেশন ম্যাপ রয়েছে, সিম্পল যদি আপনারা এখানে ট্যাপ করে দেন তাহলে দেখতে পারবেন এখান থেকে সরাসরি আপনাদেরকে ম্যাপে নিয়ে আসবে এবং আপনাদেরকে লোকেশনটা দেখিয়ে দিচ্ছে। সো এইভাবে চাইলে কিন্তু আপনি ট্রেনের ফুল লোকেশনটা ইজিলি বের করে ফেলতে পারবেন, কোনো SMS এর ঝামেলার দরকার নেই। এখান থেকে জাস্ট আপনারা ট্যাপ করে কিন্তু A to Z বিস্তারিত সকল কিছু দেখে ফেলতে পারবেন। সো আশা করছি ভিডিওটা আপনাদের অন্তত একটু উপকারে লেগেছে। যদি উপকারে লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।